কি এতজন একসাথে নবদম্পতিকে দেখে চমকে যাচ্ছেন না, তাই তো? সত্যি চমকে যাবার মতনই বিষয়। চলুন আজকে দেখাবো এমন একটি বিবাহ যেখানে এগারো জনের নবদম্পতির বিবাহ পর্বের অনুষ্ঠান। সত্যি এতজনের বিবাহ মানে কোথায় আর হতে পারে, gonobibaho. চলুন আজ চলে এসেছি গণবিবাহের একটা অনুষ্ঠানে। সূচনা আয়োজিত গণবিবাহের অনুষ্ঠানে আমন্ত্রিত পেয়ে সত্যি নিজেও খুবই আনন্দিত, কারণ gonobibaho অনেক আগে থেকে জানি বা দেখেছি, কিন্তু বিষয়টা যে একদম চাক্ষুষ দেখব সেটা আজ পর্যন্ত ভাগ্যে দাঁড়ায়নি। তাই এবারে অন্তত ভাগ্যদেবীর কৃপায় এই গণবিবাহের অনুষ্ঠানে gonobibaho দেখতে চলে এসেছি।
তো বন্ধুরা, এই গণবিবাহের অনুষ্ঠান যাদের আয়োজনে হচ্ছে সূচনা, সূচনার আয়োজনে ডোমজুড়ে গণ পরিণয়ের অনুষ্ঠান। আপনাদের স্বাগত জানাই আর স্বাগত জানাই আজকের আমার ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করুন। তো ভেতরে প্রবেশ করেই চোখ তো চড়ক গাছ, দেখতেই পাচ্ছেন কত মানুষের, লক্ষ লক্ষ মানুষের সমাগম। আর ভেতরে যেভাবে ডেকোরেশন করা হয়েছে সেটা দেখে সত্যি মন জুড়িয়ে গেল। গণবিবাহের অনুষ্ঠানে এমন আয়োজন, আর সত্যি তো আয়োজন তো হবেই, কারণ আয়োজনের মূল মেরুদণ্ড যে সূচনার হাতে, অর্থাৎ সূচনাকে এর জন্য ধন্যবাদ দিতেই হবে। আর এই হচ্ছে দূরে বিবাহ মণ্ডপ, আপনাদের তো দেখাবই বিবাহ মণ্ডপে ঠিক কতজনের বিবাহ হচ্ছে। তার পাশে এখানে চলছে বিনোদনমূলক অনুষ্ঠান, মানে মানুষের আনন্দ বিনোদনে পুরো ভরপুর এই গণবিবাহের অনুষ্ঠান। আর সামনেই দেখতে পাচ্ছেন একটি সেলফি জোন। আ হো হো হো, এত মানুষ, এত মানুষের সমাগম দেখে সত্যিই অবাক অবাক। আর এই যে আরেকটা নবদম্পতিকে আপনাদের সাথে দেখাই, এই নবদম্পতির পরিচয় করিয়ে দিচ্ছিলেন সামনের ওই কাকু, উনি সকল মানুষের সাথে পরিচয় করে দিচ্ছিলেন। আর এখানে আর একজন নবদম্পতি বসে আছে। যদিও অবশ্য আমি যখন যাই তখন প্রায় সকলের বিবাহ পর্বের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তবুও এই ফটো সেশনের সুযোগ পেয়ে আমিও খুব ধন্য ধন্য। এত সুন্দর একটি আয়োজনে আমার ক্যামেরা আমার ক্যামেরা যে সাক্ষী থাকতে পারবে সেজন্য সত্যি সূচনাকে ধন্যবাদ জানাই। আর দেখতেই পাচ্ছেন কত নবদম্পতি, মানে মোট এগারো জন নবদম্পতির আজকে বিবাহ পর্ব হয়েছে। আর তাদেরকে একসাথে সারিবদ্ধভাবে দেখে সত্যি খুব ভালো লাগছে। আর বিবাহের পর্বের পর তারা একসাথে সারিবদ্ধভাবে সবাই সকল জুটি মিলে এগিয়ে চলেছে পরবর্তী অনুষ্ঠানের দিকে, অর্থাৎ পরবর্তী ওনাদের জন্য যে জায়গাটায় বসার আয়োজন করা হয়েছিল, চলো সেখানে তো নিয়ে যাবই। আর দেখে নিন পরপর ঠিক কতজনের বিবাহ হয়েছে। আর নব দম্পতিদেরকে সত্যি শুভকামনা, শুভ প্রার্থনা করি ঈশ্বরের কাছে যে ওনাদের নতুন জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক। সত্যি এত সুন্দর ভালো লাগার বিষয় এটা, মানে সত্যি ভাবার মানে ভেবে কুল কিনারা খুঁজে পাচ্ছি না যে এত সুন্দর একটি আয়োজনে থাকতে পারবো আর এত সুন্দর আয়োজনে সাক্ষী থাকতে পারবো। সত্যি মনটা জুড়িয়ে গেল। আর এই যে দেখুন এইখান থেকে ঠিক আমাদের মাঠের চিত্রটি, এই মাঠে মানুষের সমাগম, আর এই জায়গাতে মানে বিবাহের পর তাদেরকে পরিবারের সাথে দেখা করতে দেওয়া হয়েছে, মানে সকলকে আলাদা আলাদাভাবে বসার জায়গা করে দেওয়া হয়েছে এটি সুন্দরভাবে। আর তাদের পরিবারের মানুষজন তাদের সাথে দেখা করছেন। আবার পুরো দেখলাম গিফট এনেছেন, গিফট দিচ্ছেন তাদেরকে বিবাহের পর, যেমন আমরা গিফট নিয়ে যাই কোনো বিয়েবাড়িতে গেলে। সত্যি দেখুন কত সুন্দরভাবে লাগছে না, ঠিক যেন পরপর পরপর এক একজন লক্ষ্মীনারায়ণ বসে আছে। মন সত্যিই ভরে গেল এদেরকে দেখে। মানে এত সুন্দর একটা আয়োজন, সত্যি মানে বলার কোনো আর ভাষাই থাকে না, বারবার কথা আটকে যায় এই বিবরণ দিতে গিয়ে। শুধু কিন্তু বিবাহ নয়, এই বিবাহের আবার সকল দম্পতিকেই বিভিন্ন দান, অর্থাৎ খাট, আলমারি, আমাদের যে পেতলের জিনিসপত্র দেয়া হয় সবই দেয়া হচ্ছে সূচনার পক্ষ থেকে। আর এদিকে চলছে বিনোদনমূলক অনুষ্ঠান। শুনলাম আবার আজকে আবার ইন্ডিয়ান আইডল খ্যাত বিদীপ্তা আসছে এই মঞ্চে তার সুরের তালিকা নিয়ে। সুরের তালিকায় সত্যি মন সকলেই সংকরিত হয়ে উঠবে, কারণ বিদিতা বিদীপ্তা সত্যি সকলের প্রিয় একজন আমাদের গায়িকা। আর দেখতেই পাচ্ছেন মানুষের বসার জায়গা, মানুষ দাঁড়িয়ে উপভোগ করছে, আনন্দে মন ভরে গেল। আর শেষ অপেক্ষাতে বিদীপ্তার জন্য অপেক্ষা করতে করতে বিদীপ্তা মঞ্চে উঠে পড়লো। তার একটু মানে কণ্ঠ শুনতে পেয়ে সামনাসামনি থেকে সত্যি খুব ভালো লাগলো। টিভিতে দেখেছি তার অনেক গান শুনেছি, খুব খুব ভালো একজন প্রিয় গায়িকা। আর সবশেষে আবার ধন্যবাদ জানাই সূচনা গণপরিণয় অনুষ্ঠানটা এত সুন্দর একটি সাফল্য মানে সফলতা পেয়েছে, সেটা বলার কথাই থাকে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।